Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. তো আজকে হচ্ছে শনিবার, শনিবার আজকে হচ্ছে 24শে জানুয়ারি, আর আজকে হচ্ছে শীতল ষষ্ঠী। আজকে গোটা খাওয়ার দিন, গোটা সেদ্ধ, যেটা কালকে বানিয়েছি, কিন্তু জানি না আমার খাওয়া হবে কিনা, কারণ এখন আমি খেয়ে ব্রেকফাস্ট করে এই আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ব্রেকফাস্টে আছে হচ্ছে এগ পোচ আর পাউরুটি দুটো। তো বেরিয়ে যাবো এখন। তো প্রথমে যাব হচ্ছে রবীন্দ্র সরোবর, কারণ ওখানে যাব, কারণ ওখান থেকে গাড়িটা ছাড়বে মাঝপথে, ওটার থেকে একবারে ওখানে চলে যাই, মেট্রো করে যাব, কোনো অসুবিধে নেই। সো আর ফেরার পথে আগে কোথাও নেমে যাব, সেখান থেকে আমি আবার মেট্রো নিয়ে নেবো, ওই দেখি এসপ্ল্যানেডে নেমে যাব, এরকম ইয়ে আছে। তো সেটা চলে যাই। আর আজকে তো গোটা খাওয়ার দিন, তো এই গোটাটা হচ্ছে মানে এই সময় যারা এই সময় আগে এ হতো বসন্ত, যেটা হচ্ছে পক্স, তো এইটা পক্স বা এরকম যাবতীয় এর জন্য খুব মোক্ষম একটা মানে ঔষধি বলা যেতে পারে, কারণ পুরোটাই সবজি এবং বয়েলড সবজি, এরকম মানে হেলদি জিনিস মানে খাওয়া উচিত, এবং ঠান্ডা, যে আগের দিন করে রাখা হচ্ছে, আর কিছুই নেই, সবগুলোকে গোটা সেদ্ধ করে নেওয়া হচ্ছে, আর নুন একটু খালি, ব্যাস, আর কিছুই নয়, মানে কোনো মশলাপাতি কোনো কিছুই নয়, আর হালকা একটু টেস্ট, যে একটু ফ্লেভারের জন্য, সেটাও আমার নামমাত্র। তো এরকম জিনিস মানে খেলে শরীরের পক্ষে খুবই ভালো। মানে আগেকার দিনে আমাদের যে কত উন্নত মানের ছিল, আমরা এখন নিজেদেরকে বলি মডার্ন, কিন্তু আদতে আমরা তখন মডার্ন ছিলাম। এখন আমরা ব্যাকডেটে সব ভেজাল জিনিস খাচ্ছি, সব ফ্রাইড, প্রিজারভেটিভ দেওয়া। সকাল সকাল আর জ্ঞান দেবো না, খেয়ে নিই ঝটপট, খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাই। আর সব মেট্রো থেকে পৌঁছে গেছি এখানে। তো এবারে গাড়িতে উঠবো, বাড়ি গিয়ে ওখানে যাবো, সেখানে গাড়িতে উঠে তারপরে চলে যাবো নৈহাটি। ঠিক আছে, ভাগ্যিস ভেতরে কিছু পরিনি, মানে ভেতরে মোটা কিছু পরিনি, এখন গরম লাগছে।
মর্নিং, আজকে 24শে জানুয়ারি 2026, আর আজকে শনিবার, সরস্বতী পুজোর পরের দিন। আজকে আমি সকালে আমার ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই দেরি হয়েছে। আর এই যে দেখছি এখানে বানিয়ে নিয়েছি আমার জন্য ডবলওয়ালা সানি সাইড আপ, কিন্তু একটা সানি সাইড ছেত্রে গিয়ে পুরো ডাক সাইড, মানে ডাক, ছোটোখাটো ডাকের মতোই দেখাচ্ছে, পাখনাওয়ালা, আর অন্যদিকে একটা ভালো আছে। তো এটাই আপাতত খাই, আর টুকটাক কিছু খেয়ে নিই, কারণ উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর কোনো হেভি ব্রেকফাস্ট করতে পারবো না। তো আপাতত এই করি, তারপর দেখছি আজকের একদিন। আমি আজকে ছুটি আছে বলে বাড়ি আছি, তো আপাতত খেয়ে নিই, খেয়ে নিয়ে ব্রেকফাস্টটা করে তারপর দেখি আর কি কী করছি আজকে। আর ভাবছি একটু বেরোবো বিকেলে, দেখা যাক।
তো এখানে নৈহাটি স্টেশনে এসেছি, কারণ এখানে প্রোগ্রামটা দেরি হয়েছে। তো এখান থেকে আমি আবার ক্লাসে আসবো শ্যামনগরই, তো সেই জন্যই এখন ট্রেনে বেরিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আবার বেরিয়ে আসবো। এখন বাজে হচ্ছে 5:30, এই বাড়িতে ঢুকেছি আর ঘেমে গেছি এত দৌড়ে এসে, দৌড়ে না মানে তাড়াতাড়ি এসেছি। তো ওখান থেকে ওই ফুড প্যাকেট দিয়েছিল, সেখানে একটু লুচি আছে, আলুর দম আছে, তাই এখন একটু মুখে দিয়ে দিই, কারণ সকাল থেকে খাওয়া হয়নি, মানে ব্রেকফাস্ট করে যা খেয়েছি এবারে খাওয়া হয়নি, না খেলে টানতে পারবো না। তো 6:30টার সময় নৈহাটি লোকাল আছে, ওটা ধরবো। আর একটু আগে বেরিয়ে আসলে তাহলে এটা হতো না, আমাদের এখান থেকে স্টার্ট করতেও দেরি হয়েছে, 1 ঘন্টা দেরি হয়েছে। তাহলে তো খাচ্ছি। আর গতকালের গোটাটাও আছে, মানে রাখা আছে, কিন্তু এখন আর খাওয়ার সময় নেই, এখন তাড়াহুড়ো করে খেতে পারবো না, তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কালকে খাবো। এখন 5:45 বাজে, বেরিয়ে গেছি খেয়ে। সকালে ওটা না খেলেই হতো, কিন্তু খিদে পেয়েছিল, কিছু অপশান ছিল না এখন। আর মোটা ছিল, ভালো ছিল না। তো বেরোনোর সময় 4টে কুল নিয়ে নিয়েছি, কুলগুলো খাই এখন। মেট্রো ধরবো, তার আগে একবার চন্দ্রিমাকে এখন কল করে নিই, সারাদিন কথা হয়নি, কল করে নিই।
সন্ধ্যা আবার সেইবার তখন সকালে ব্রেকফাস্টের পর আর কিছু ভিডিও করা হয়নি, কারণ সত্যি করার মতন কিছু ছিল না। সারাদিন পড়ে পড়ে জাস্ট ল্যাদ খেয়েছি, ছুটি ছিল, বাড়িতে আছি, এর থেকে বেশি ভালো কম্বিনেশন আর কি হতে পারে। সারাদিন জাস্ট পড়ে পড়ে ল্যাদ খেয়েছি। তারপর দুপুরবেলা লাঞ্চে অনেক কিছু ছিল। আজকে আমাদের রান্নার মাসি আসেনি, তো লাঞ্চে আমাদের পাশে যে কাকিমা আছেন উনি হোম ডেলিভারি করেন এবং ওনার রান্না সত্যিই খুব ভালো। তো উনি আমাদেরকে দিয়ে গেছিলেন নিরামিষ ভাত, মানে ভাতটা আমরা করেছিলাম, বা নিরামিষ ডাল, তরকারি, আলু ভাজা, ছানার কোপ্তা, চাটনি আর অনেক কিছু টেস্টি টেস্টি লাঞ্চ। তো লাঞ্চ করে একদম ছটান ঘুম, উঠে অর্কর সাথে কথা হলো। ও বেচারা সারাদিন ওর সত্যি আজকে ছুটি নেই, গোল দৌড়াদৌড়ি। তো আমার একটু একটু গলা গেছে। যাই হোক, আপাতত এইটুকুই। আর সন্ধেবেলা এখন খেলাম কফি। এবার ভাবছি কী করবো, বেরোবো, একটু কিছু খাবো নাকি বাড়িতেই থাকবো। বাড়িতেও আছে কিছু কাজ, বাট একটু বেরোতেও মন চাইছে, আবার ল্যাদও লাগছে, বলছে দূর হওয়ার দরকার নেই। বুঝতে পারছি না কী করবো, দেখছি, দাঁড়াও দেখি তারপরে জানাচ্ছি। এখন কটা বাজে? 7টা বেজে গেছে। আর এখন রেডি হয়ে বেরোবো, থাকবে যাক, পাচ্ছি না, যা আছে বাড়িতে খাই। আর কালকে রাতের জন্য লুচি তরকারি আছে এই ডিনারে, তো ততক্ষণ বরং অন্য কিছু করি, যে কাজ কিছু অন্য কিছু করি আর বেরো। মানে আমার এইটাই হয় সারা সপ্তাহ সবসময় বেরিয়ে বেরিয়ে না ছুটির দিনে কী যে আলসেমি, এক ঘুরতে গেলাম আলাদা কথা, আদারওয়াইজ আমার আর এমনি এমনি বেরিয়ে কোথাও যাওয়ার ইচ্ছা থাকে না। মনে হয় দূর বাবা, আবার এখন বেরোতে হবে, এই যেতে হবে, এই করতে হবে। কিন্তু হ্যাঁ, কোথাও কাজ থাকলো কি কোথাও এ থাকলো সেটা আলাদা ব্যাপার, আদারওয়াইজ ইচ্ছা করে না, মনে হয় একটুখানি রেস্ট নিই, একটু পড়ে থাকি। এখন সন্ধেবেলা বসেছি এই যে একটুখানি ওই মটরশুঁটিগুলোকে ছাড়াতে, প্রচুর মটরশুঁটি জমা হয়েছে, এইগুলো ফ্রেশ আর কোনটা ভালো আছে ভালো নেই দেখে সেগুলোকে আলাদা আলাদা কৌটো করে রাখার জন্য নিয়ে বসেছি।
फेंकना प्रतिबंधित है, अन्यथा 500 रुपये का जुर्माना देना होगा। Spitting, littering, throwing plastic bottles inside metro.
6:15 বাজে, এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। 6:35-এ ট্রেন। এখন হয়তো ট্রেন যায়নি, দেখি যাই। এখন 9:30 বাজে, আমি এই শ্যামনগর স্টেশনে ট্রেন ধরবো। তো এখানে অল্প ঠান্ডা আছে। ট্রেনে উঠে পড়েছি। তো প্রথমে লেডিস কামরায় উঠে পড়েছিল, ফাঁকা পুরো ট্রেনটাই ছিল, বুঝতে পারিনি। তারপরে পরের স্টেশনে এসে পুরো নেমে আবার বগিটা চেঞ্জ করলাম। এখন একটা জেনারেল কম্পার্টমেন্টে আছি। তা এখন টিটাগড় ক্রস করছি, এই সাইডে আছে আমার টিটাগড়। আর এখন চন্দ্রিমার সঙ্গে কথা বলছি। যাই, শরীর আর দিচ্ছে না। ওখানে গিয়ে স্নান করে ভাবছি স্নান করে নেবো, সকাল থেকে স্নানও করা হয়নি। স্নান
সো এখন ডিনার টাইম, এখন বেজে গেছে রাত্রি 10টা, আর ডিনার করে নিচ্ছি। আজকে ডিনারে আছে এই যে আলুর দম, লুচি আর একটুখানি অল্প গুড়। গুড় দিয়ে লুচি খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য লুচি, আলুর দম আর গুড় একদম ফাটাফাটি ডিনার আজকে। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণের জন্য tata, bye bye and good night.
So বাড়ি ফিরে এসেছি, এখন বাজে হচ্ছে 11টা। আর এখানে ওই খাওয়াটা গরম করে নিয়েছি, ওখান থেকে ওই রুটি আর তরকারি, আর আমার একটু চিকেন নিয়েছি। তো একটা সয়াবিনের তরকারি নিরামিষ, আর আমার একটু মনে হয় চিকেন খাই, একটু চিকেনের এদেরটা খেয়ে দেখি কীরকম, তাহলে পরবর্তীকালে যদি কখনো মনে হয় কিনবো। তো নিয়েছি, এখন খাই, খেয়ে একদম শুয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না আর, মানে কোমরটা একটু ব্যথাও করছে, তো ওই একটা তেল আছে, তো ওটা লাগিয়ে নেবো। চন্দ্রিমা থাকলে ভালো করে লাগিয়ে দিতে পারে কোমরের তেলটা, আজকে আমি নিজেই লাগিয়ে নেবো। তো উফ, মানে একই জায়গায় দুবার করে গেলুম। প্রথম সকালবেলা নৈহাটি, তার থেকে দু তিনটে স্টেশন আগেই শ্যামনগর। নৈহাটির আগে কাঁচরাপাড়া, জগদ্দল, হ্যাঁ দুটো স্টেশন, তারপরে আগেই শ্যামনগর। এটা একটা একরকমের এক্সপিরিয়েন্স। তো কাজের জন্য সব জায়গায় যেতে ইচ্ছে, আমি রাজি, মানে পরিশ্রম করতে কোনো অসুবিধা নেই কাজের জন্যে। তো এনিওয়েজ যাই, কালকের দিনটা তারপরে সোমবার দিন প্রজাতন্ত্র দিবস, আবার মঙ্গলবার থেকে আবার সবার সব খুলে যাবে, 4 দিন টানা অনেকেই ছুটি পেল। তো ঘাড়েও একটু ব্যথা করছে। তো আজকের মতো tata, bye bye and good night. ফিরে আসছি আগামীকাল।